আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? তো আজকে হচ্ছে আমি রান্না করতে আসছি। সকালবেলা নাস্তা করলাম চা দিয়ে পরোটা দিয়ে, আর আজকে রান্না করব আমি। তো চলেন দেখাই কি কি রান্না করতেছি। এই যে হচ্ছে ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজিটা আমি আর আগেই বসাই দিছিলাম, ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এই যে হচ্ছে আজকে রান্না করব মুরগির গোশত আর হচ্ছে রুই মাছ, লাউ ভাজি, গোস্তের জন্য আলু কেটে রাখছে, আর এই যে হচ্ছে করলা। তো এগুলা হচ্ছে সবকিছু গুছায় টুছায় আমাকে আমার বোন দিছে। তো এখন হচ্ছে আমি রান্না করব। নাস্তা খাইছি, দোকানে ভাত যাবে, কাসিবের মাদ্রাসায় ভাত যাবে। আর এইদিকে হচ্ছে এই যে আমার আন্ডা বাচ্চারা দেখেন এই যে বসে আছে, এই যে রিম ঘরেও কাজ করতেছে, ঘর মুছতেছে জমিলা, ওই যে জমিলা ঘর মুছতেছে। আর এদিকে সবাই বসে আছে দেখেন, আর ওইদিকে আফরোজা থালা বাটি মাজতেছে। তো রান্না বান্না করি। আমার কাজের সময় এরা কি ডিস্টার্ব করে, এই যে দেখেন টুলের মধ্যে যায় বসে রয়েছে। এই যে এই আসো আসো যাও, এই যাও, সবগুলা কিচেন থেকে বাইর হও। জমিলা আফরোজা এরা চাটা খাইয়া এই যে এখন পান খাইতেছে, পান
পান খাই পান। আরে অনেক কিছু বেরি দিছি নিচতলা দোতলা, এই দোতলায় হ্যাঁ সুবেরি খায়।
দেই নাই। হ্যাঁ হ্যাঁ
যে পান খায়,
হ্যাঁ হ্যাঁ, পান খায় না তো, সুপারি খায় বেশি।
পান দেয় কদিন গেলে গেলে দেয়, আবার কত করে সুবেরি দেয়, খায় দেয়।
যাক, এরা হচ্ছে এখন এই যে অর্ধেক কাজ করে তারপর একটু টিফিন করলো, চা নাস্তা খাইলো, এই যে কাপ টাপ খাইয়াটে এখন পান খাইতেছে। রান্না বান্না হয়ে গেছে। এই যে করলা ভাজি করছি, ভেন্ডি ভাজি, শিং মাছ, এটা গতকালকের তরকারি ছিল, আর এই হচ্ছে লাউ ভাজি, তারপরে হচ্ছে এই যে রুই মাছ রান্না করছি, আর এখানে হচ্ছে মুরগি। এই হচ্ছে আজকের দুপুরের খাবার আমাদের। আর এখানে হচ্ছে ওদের মুরগি সিদ্ধ করতে দিছি। তো দুপুরে রান্না বান্না শেষ, এখন আমি শাওয়ার নিব। আর এই যে আমার রান্না বাচ্চা সবাই বসে আছে। পরি কই? পরি কি খাটের নিচে? ওই যে পরি তার আন্ডা বাচ্চা নিয়ে বসে আছে। হ্যাঁ বলো। না আমি শাওয়ার নিতে যাই এখন, তুমি থাকো।